সম্মানিত ভাই সব, আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি Bangladesh থেকে আগত বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা তারেক মনোয়ারকে। বক্তব্য রাখবেন জনাব তারেক মনোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, একজন নেক মানুষের দোয়ার জন্য আমরা এখানে শামিল হয়েছি। আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানুহু বলেছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। কাশেম আলী মিন্টু সাহেবকে আমি গত 30 বছর দেখেছি, তিনি তাহাজ্জুদের নামাজ ছাড়েননি এবং তার জীবনে যে কাজগুলো তিনি করে গেছেন এবং যে দৃঢ়তার পরিচয় তিনি দিয়েছেন, এটা আমাদের জন্য চিরভাস্কর হয়ে সারা জীবন আমাদেরকে অনুপ্রাণিত করবে। এবং যে কথাগুলো তিনি বলেছেন, ও সমস্ত জানোয়ারদের মৃত্যু এমন জায়গায় হবে যেখানে তাদের জন্য ইন্না লিল্লাহ বলার কোনো লোক থাকবে না। আল্লাহ শানুহু বলেছেন, তোমরা ধারণা করবা না, লা তাহসাবান্নাল্লাহু গাফিলুন আন আম্মা ইয়ামালুয যালিমুন, তোমরা মনে করবা না জালেমদের ব্যাপারে আল্লাহ গাফিল, ওয়ালাকিন তাশখাসু বিহিমুল আবসার, এমন অবস্থায় আল্লাহ তাদেরকে নেবেন, তাদের জন্য ইন্না লিল্লাহ বলার লোক থাকবে না জমিনের মধ্যে। আমরা দোয়া করছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কুনিয়ত নিয়ে যিনি চলে গেলেন, আবুল কাসেম, এই নামটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বরাদ্দ ছিল তিনি যতক্ষণ জীবিত ছিলেন। তারপরে তিনি আর মৃত্যুর পরে উম্মতের জন্য এটা তিনি ছেড়ে দিয়েছেন। সেই কাসেম রাদিয়াল্লাহু আনহুর সাথে আল্লাহ যেন তিনাকে কবুল করেন। আমিন। আমাদের যত শুহাদা, আমাদের আরো যত গাইডিং স্টাররা ছিলেন, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা মতিউর রহমান নিজামী, কামারুজ্জামান, তারপরে মোল্লা আব্দুল কাদের মোল্লা, আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন। আমরা যেন সেই আদর্শ নিয়ে চলতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন। নাফি'আনি আল্লাহ ইয়াকুম বিহাদি কিতাবি আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহাল আযীম লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন।